আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে হচ্ছে এখন বাচ্চাদের রাফ ইউজ করার জন্য বাসায় হচ্ছে কিছু জিনিস দেখাবো ভ্যান থেকে। তো হচ্ছে আপনারা যখন ভ্যান থেকে কোনো প্রোডাক্ট কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, এটা হচ্ছে একটা ভালো দিক। তো এই সুন্দর সুন্দর হচ্ছে মানে গরম আসার আগে আর কি হালকা ইয়াতে বাচ্চারা ইউজ করতে পারে। এখন একটা ওয়েদারটা গরমও না ঠান্ডাও না, তো হচ্ছে হালকা যে জিনিসগুলো সেগুলো কিন্তু বাচ্চারা ইউজ করতে পারে বাসায়। তো সেজন্য হচ্ছে সুন্দর সুন্দর এই ভ্যান থেকে জিনিসগুলো পেয়ে যাবেন। এই ভ্যানটা হচ্ছে ছিল মৌচাকের সাইডে যে বসে না, পিছনের দিকে যে ভ্যানগুলো, মানে সরি এটাকে ভ্যান বলবো না কি বলবো আর কি, ওই যে মানে স্তূপের মতো যে থাকে না, অনেক প্রোডাক্ট নিয়ে যে বসে মৌচাকের পিছনে আনারকলির যে সাইডটা থাকে বাহিরের, ওই তো ওই সাইডগুলোর মধ্যে হচ্ছে সুন্দর সুন্দর জিনিসগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো এখানে বাচ্চাদের আসলে বিভিন্ন সাইজের বিভিন্ন টাইপের হচ্ছে জিনিস আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে 200, 250, 300 এমন রেঞ্জের মধ্যে হচ্ছে আপনারা রাফ ইউজ করার জন্য সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন। ছেলে এবং মেয়ে উভয় বাচ্চার জন্য আপনারা হচ্ছে পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী কিন্তু হচ্ছে দামগুলো আসলে ডিপেন্ড করে। কিছু কিছু প্রোডাক্ট আসলে অনেক বড় সাইজের থাকে, তো সেগুলোর প্রাইস মানে বড় বাচ্চাদের 7, 8, 10 বছরের বাচ্চারাও কিন্তু এখানে থাকে, হ্যাঁ। তো সেগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হয়। তো এই প্যান্টগুলো আমি আসলে রাফ ইউজ করার জন্য বাচ্চাদের দেখছিলাম, তো এগুলো হচ্ছে বলছিল 250 টাকা করে বলছিল, বাট আপনারা নিলে কিন্তু আরও কমে নিতে পারবেন। 150 বা 160-70 টাকার মধ্যে হচ্ছে আপনারা নিতে পারবেন। 150 টাকা এখন আসলে দিতে চাইবে না, তাও 160-70 টাকার মধ্যে হচ্ছে একটু বার্গেনিং করে আপনারা নিতে পারবেন। তো এই সব জায়গা থেকে প্রোডাক্ট নিলে হয় কি, কোয়ালিটি একেবারে যে খারাপ বিষয়টা কিন্তু তা না। হ্যাঁ, হালকা এই যে এই টাইমটা আর কি হালকা বাতাসে ঠান্ডায় বাচ্চারা পরে বিকালে বের হতে পারে, তো এই জন্য প্রচুর পরিমাণে প্যান্ট কালেকশন ছিল, পাতলা পাতলা গেঞ্জি কালেকশন ছিল। যেহেতু এখন শীতটা হালকা চলে আসছে, তো এই গেঞ্জিগুলো আসলে ইউজ করতে পারে। এগুলোর প্রাইসগুলো কিন্তু একটু রিজনেবলের মধ্যে। সো সেক্ষেত্রে আপনাদের জন্য হচ্ছে এই ভ্যানগুলো একটু চেক করে নিতে পারবেন। এই যেটা আমি দেখছিলাম একটা ফ্রকের মতো, ছোট বাচ্চাদের একটা ফ্রক টাইপের, এটা আমাকে 250 বলছিল। তো 250 বলছিল, আমি তো বললাম যে মামা আপনার এখান থেকে যারা নেবে তারা কি বার্গেনিং করে নিতে পারবে? পিঙ্ক কালার এটা কিন্তু আসলে অনেক সুন্দর। তখন সে বললো হ্যাঁ মামা অবশ্যই বার্গেনিংয়ের তো একটা সিস্টেম থাকে। তো এই পিঙ্ক কালারের এটা কিন্তু আসলে বেশ সুন্দর, এই এটাকে কি বলে বেবিদের টপস আর কি। তো আপনারাও কিন্তু আসলে দেখতে পারেন মৌচাক এবং আনারকলির সাইড দিয়ে যে মানে অনেকগুলো ভ্যান পাবেন আপনারা, সেখান থেকে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে এই সব মানে জিনিসপত্র পেয়ে যাবেন। সো সেখানে আপনারা এগুলো বেছে নিতে পারবেন। তাছাড়া যে সুন্দর কিছু প্লাজো টাইপেরও ছিল।